ভাইয়া, ভাইয়া।
যারা নিহত অইয়ে, যারা আহত অইয়ে, মারা গিয়ে, ইতারার দুঃখর যেন্দিকে বেশি, এর ভিতরে আঁর নিজর একজন আত্মীয় আছে। আঁরা যদি সারাদিন এইভাবে আটকে রাখি, আঁরা হনো সমাধান পাইয়ুম না। না ভাই। আঁরা তো লাশ খুঁজিলে দাফন গরা ন ফরিবো। আঁরা লাশ পর্যন্ত রাইতে খুঁজিলে পারি। আঁরা লাশ খুঁজাই নিতে পারি, তো মানুষর গ্যাদারিং হল্লা বলি। আঁরা হাত জোড় গরি, ফত ধরি হইতে, আঁরা চাইদ্দে একটা সুষ্ঠু সমাধান। আজিয়া যে অ্যাক্সিডেন্ট অইয়ে, এন্ডিক্যা অ্যাক্সিডেন্ট আর ভবিষ্যতে নয়। আর অনরা একটু সহযোগিতা গরিবান, গ্যাদারিং গান হমাইয়রে, লাশর হাত ঠেং দিন ছড়িয়ে ছিড়িয়ে আছে, ইন একটু কুচাই লইবল্লা। এরপরে অনরার দাবি দাওয়া অইলদে, কক্সবাজার জেলার সর্বোচ্চ প্রশাসন এই এলাকাটা, এই এলাকার আওতায়, ইক্কা থানার আওতাভুক্ত নয়, তারপরে ইক্কা রেসিডেন্ট, টিএনও, ওসি সবাই আসছে। কেন? আপনাদেরকে সম্মান জানানোর জন্য, আপনাদের দাবি দাওয়ার সাথে একাত্মতা পোষণ করার জন্য। এরা যখন আমাদেরকে সম্মান করতেছে, আমাদেরকে তাদেরকে একটু সম্মান দেখাতে হবে না?
অবশ্যই।
আমরা যে সারাদিন এখানে হাঁটাহাঁটি হবে? না, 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 হবে না। এখন এরা আমাদেরকে আশ্বাস দিন লিখিতভাবে, আমরা পানিরছড়া, দলিছড়া, গ্যারেজ সব জায়গা থেকে দুইজন একটা সিদ্ধান্ত আসছে কিরকম? এরা রামু থানার টিএনও, রামু থানার ওসি, ইটকার টিএনও এসিল্যান্ড যারা আছে সবাই, এবার র‍্যাব, আর্মি, সব উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে কথা হয়েছে কি, আমরা লাশগুলো আজকে এইভাবে গ্যাদারিং করি, লাশগুলো তো কুড়িয়ে পাওয়া সম্ভব হবে না, দাফন করা সম্ভব হবে না। আমার ভাইয়ের, আমার বোনের, আমার মায়ের লাশটা আমি দাফন করতে চাই না? আমরা সেই সহযোগিতা চাচ্ছি। দুই নম্বর কথা হচ্ছে, আমাদের যে দাবি দাওয়া, আমাদের যে রেল ক্রসিং আছে, এখানে নিরাপত্তা এবং যারা নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণের 100% লিখিত ডকুমেন্ট নিয়ে আমরা কথা বলতেছি এখন।
ঠিক আছে।
দুই নম্বর কথা, আজকে এই ট্রেনটা যদি চলে যায়, এই রাস্তা দিয়ে ট্রেন আসবে না?
আসবে, আসবে।
এই ট্রেন আসবে তো?
অবশ্যই।
এবং রামু থানার সম্মানিত ওসি এবং টিএনও, স্পষ্টভাবে এসিল্যান্ড সহ লিখিত ডকুমেন্টস আকারে আমাদের সাথে কথা বলতেছে কি, এই ট্রেনের মধ্যে 2000 3000 যাত্রী আছে, এখানে অসুস্থ রোগী আছে, এখানে ফ্যামিলি আছে, আপনার মতো আমার মতো, এরা চলে যাবে। দ্বিতীয় আমাদের দাবি দাওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত দ্বিতীয় কোনো ট্রেন আসা যাওয়া করবে না। এইভাবে হলে আমাদের সমাধান হয় না? আমরা তো সবাই এটা চাচ্ছি, আমরা এখানে সবাই সহযোগিতা করি।
আমি প্রথমে আপনার এখানে আসছিলাম, আমাদের এখানে দেখেন আর্মি, ওটা চাপ দেন। এখানে আমাদের আর্মির এক মেজর স্যার আছে, শুনেন, তিনি এখানে আমাদের আপনাদের সহযোগিতার জন্য আসছেন। আমি আপনাদেরকে একটা কমিটমেন্ট দেবো, শুনবেন? এই ট্রেনটা যেহেতু বর্তমানে একটা লাইনের মধ্যে দাঁড়ানো আছে, এই ট্রেনটা আপনারা আটকাই দিচ্ছেন, এই ট্রেন আটকাই দিচ্ছেন ভালো, কিন্তু আমরা আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। এই লাইনটা তো আর এখান থেকে সরাই দেওয়া যাবে না, লাইনটা থাকবে, কিন্তু নিরাপত্তার জন্য যা যা করণীয় এখানে উচ্চপদস্থ কর্মকর্তারা আছে, তারা সব ব্যবস্থা আপনাদেরকে করবে। কিন্তু মনে রাখতে হবে, লাইনে দাঁড়াই থাকবেন, সারাদিন দাঁড়াই থাকবেন, কিন্তু দাবি পূরণ হবে না, কোনো লাভ হবে না। এই জন্য বলছি, আমার কথার উপর বিশ্বাস রাখেন, আমরা এখানে আপনাদের নিয়ে বসবো, শতভাগ বসবো। আমি আপনাদের সাথে কথা না বলে এখান থেকে যাব না। আমাদের অন্যান্য ঊর্ধ্বতন স্যারেরা তারা কেউ যাবে না, কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দেন, আমরা ডেড বডির সকল কার্যক্রম ব্যবস্থা করে আপনাদের হাতে হস্তান্তর করব। আমাদের উপর আপনি বিশ্বাস রাখেন। আমি রামুর ওসি বলছি, আমার উপর বিশ্বাস রাখেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা সব থাকবে। আমার কথার উপর যদি আস্থা রাখতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। সুতরাং ট্রেনের লাইন ছেড়ে দেন, আপনাদের সাথে আমরা সব রকম কথা বলবো, উচ্চপদস্থ লোকদের সাথে কথা বলবো। কারণ কি শোনেন, যে কোনো কাজ করতে হলে হঠাৎ করে করা যায় না, একদিন অন্তত বা 2 ঘন্টা 10 ঘন্টা সময় দিতে হবে আমাদের। এই জন্য বলছি ট্রেনটা ছেড়ে দেন, এখানে আমরা বসবো, দেখেন আমরা আপনাদের পক্ষে থাকি কিনা। কথা বুঝতে পেরেছেন? দয়া করে সবাই লাইনটা ছেড়ে দেন, আমরা আশা করি আপনাদের সাথে কথা বলবো। আমার কথার প্রতি আপনাদের যদি ন্যূনতম শ্রদ্ধা সম্মান থাকে, তাহলে আশা করি আমার কথা আপনারা শুনবেন। এখানে বড় বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা আছে, কথা কি বুঝতে পারছেন? আমি রামুর ওসি হিসাবে আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি, এখানে নিরাপত্তার জন্য যা যা করণীয় কর্মকর্তাদের সাথে আলাপ করে সেই ব্যবস্থা করব। দয়া করে আপনাদের প্রতি আবারও অনুরোধ করি, রাস্তা আমাদের ট্রেনের লাইনটা ছেড়ে দেন। আমি ডেড বডিগুলো ব্যবস্থা নেব এবং আপনাদের এখানে নিরাপত্তার জন্য যা যা করণীয় সেই ব্যবস্থা আমি করব। আপনারা কি আমার কথায় একমত? একমত। আর একটু কথা বলে দিই ভাই, আর একটু কথা বলে দিই, শোনেন, এই আগস্ট মাসে কিন্তু এদেশের কিন্তু আমরা নতুন বাংলাদেশ পাইছি না? একটা পক্ষ কিন্তু অলরেডি
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আছি কক্সবাজার বারোয়াখালীর দলিলছড়া রেলভিটে এবং এখানে এখনো পর্যন্ত সেনাবাহিনী, পুলিশ এবং রামু থানা পুলিশ, রামু থানার ওসি, ঈদগাঁও থানার এসিল্যান্ড, রামু থানার এসিল্যান্ড, ওসি তারা তাদেরকে আশ্বস্ত করেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, শান্ত করার চেষ্টা করেছেন। তারপরও অনেক উত্তেজিত জনতা তারা বিক্ষোভ করে যাচ্ছে। হ্যাঁ, তোমরা তো এখানে কাজ কি?
আপনাদের কাজ কি? গেলে আমাদের কাজ দেখা।
তোমাদের কাজ কি? কি কাজ এখানে? কি কাজ? কি কাজ? এখানে
না রাখি, আপনারা ভিডিওটা করতে পারতেন।
কি করছেন?
আর আপনারা আমাকে ভিডিও করতে দিচ্ছে কেন?
ও মুরব্বি, কি আছে?
আগে লেভেলের সমস্যা কি? স্যার, অনেক বুঝার লেভেলের সমস্যা কি?
হ্যাঁ, হ্যাঁ।
এটা হলো সিএনজি, যেখানে মানে ভিডিও আরেকজনের মোবাইল করছে, আমার মোবাইলে লাইভ করছে, লাইভ।
ভিডিও নাই?
প্লিজ, 10 মিনিট, 10 মিনিট। ভাই, প্লিজ, ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি ভাই। আবারও বলছি, সন্ত্রাসী কিন্তু সফল হয়ে যাবে। সন্ত্রাসীকে সফল হইতে দিয়েন না। দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান, আরো দূরে যান ভাই, আরো দূরে যান, দূরে যান।
01616 957977 7977। দাবি 957977 77 লাস্টে। দাবি কি? দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনটি এতক্ষণ ধরে অবরুদ্ধ ছিল, তাদের দাবি ছিল ওভারব্রিজ, যেখানে গেটম্যান অর্থাৎ রেল ক্রসিং ছিল সেখানে তাদের রেল মেন গেটম্যান তাদের দাবি ছিল, তাদের ওভারব্রিজের দাবি ছিল এবং সেই দাবিগুলো মেনে নিয়েছে। তবে এখন ঠিক যে চট্টগ্রাম থেকে আসা কক্সবাজারের যে ট্রেনটি অবরুদ্ধ ছিল 2 ঘন্টা ধরে, সেই ট্রেনটি এখন ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। স্থানীয় যারা ছিলেন তারা সহযোগিতা করেছেন এবং প্রশাসন তো আসে, প্রশাসন তারা শান্ত করার চেষ্টা করছিলেন যারা বিক্ষুব্ধ আছে তাদেরকে। তাদের দাবি এখানে রেল ক্রসে গেটম্যান দেওয়া এবং ওভারব্রিজ দেওয়া, যে যে জায়গাগুলোতে রেল ক্রসিং আছে সে জায়গায় ব্রিজ ছিলেন ট্রেন সহ, এবং প্রশাসন তারা স্থানীয়দেরকে আশ্বস্ত করার পর তারা সেই ট্রেনটি তারা ছেড়ে দিচ্ছে, অর্থাৎ সেই ট্রেনটি কক্সবাজার রেল স্টেশনে পৌঁছাবে একটু পরে।
পোকা এই এখন তো পাবি না, পাইলে ধর
না, ঠিক আছে,
যাওয়ার সময় বলতে হবে না।
লাইভ।
জি না, আসলে
প্লিজ ওপাশে যান। ভাই, আমি দেখবো, ওপাশে যান। এই ভাই, এই আমি আছি, এই।
কোকা, এই কোকা, একটু লাইজে তুলে।
আমরা একটা সাবধান না, আরো দিয়ে দেবো তো।
এই, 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 সফিউল্লাহ, পুলিশ দাঁড়াই যাও, পুলিশ একটু দাঁড়াই যাও, লোকজন নামাই দাও, লোকজন নামাই দাও।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
পিছা যান, পিছা যান।
এ, সবাই এখানে তো।
আর
এমনি বাতাস হেঁটে দেবেন, বাতাস হেঁটে যাবে।
বাতাসে পড়ে যাবি রে।
জায়গা লাগে আরো।
আর জায়গা লাগবে, আর নয়, নয়, আর জায়গা লাগবে।
আর জায়গা লাগবে ভাই, রিক্সা, রিক্সা লইতে হবে। আর রিক্সা, রিক্সা লইতে হবে।
ভাই, আর
বাসিলে বহুত নিয়ে।
ঠিক।
এতক্ষণ লাগে নাকি ট্রেনে?
অডিও না দিও।
এতক্ষণ লাগে নাকি ট্রেনে?
হ্যাঁ, একটু লাগে। এটা কি আছে? গাড়ি যাওয়া না।